আজকের ভিডিওতে দেখতে পারবেন কিভাবে খুব সহজে এবং 100% সঠিক নিয়মে কিভাবে Payeer অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, তো Payeer অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে অবশ্যই Payeer অ্যাপসটা এটা ডাউনলোড করতে হবে, যেটা গুগল প্লে স্টোর থেকে যদি না পান তাহলে ক্রোম ব্রাউজার থেকে সার্চ করলেই সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? ডাউনলোড করার পর তারপর হচ্ছে Payeer অ্যাপসটা ওপেন করবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি, আমি হচ্ছে Payeer অ্যাপসটা ওপেন করতেছি। তো তারপর হচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ওইখানে একটা ক্লিক দিবেন। তারপর এখানে শর্তগুলো দেওয়া আছে, এগ্রিতে ক্লিক দিবেন। তো তারপর হচ্ছে আপনার সামনে যদি একটা ক্যাপচা আসে তাহলে হচ্ছে এটা পূরণ করবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিছে, তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিছে এবং হচ্ছে সিক্রেট কোড যেটা আছে সবকিছু কিন্তু দিয়ে দিছে। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড এবং হচ্ছে সিক্রেট কোড, যেটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি হচ্ছে অ্যাকাউন্ট, এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের সমস্ত তথ্য, ঠিক আছে? তো এটা হচ্ছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা হচ্ছে আপনি যদি পাসওয়ার্ডটা বলে যান তাহলে যাতে স্ক্রিনশটটা দেখে আপনি পাসওয়ার্ডটা মনে রাখতে পারেন, ঠিক আছে? তো তারপর হচ্ছে আবার কনফার্মে ক্লিক দিবেন। তো কনফার্মে ক্লিক দেওয়ার পর অ্যালাউ একটা ক্লিক দিলেন। ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে একটা সিক্রেট কোড, যেটা হচ্ছে আপনি অ্যাপসে প্রবেশ করার পর যেটা দিয়ে ঢুকতে হবে আর কি, এটা হচ্ছে এখানে দিবেন। তো ক্রিয়েট কোডে ক্লিক দিয়ে আবার হচ্ছে এই কোডটা দিবেন, আবার কনফার্ম কোডে ক্লিক দিবেন। তারপর হচ্ছে যদি আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে চান তাহলে হচ্ছে ইনেবল টু টাচ আইডিতে ক্লিক দিবেন। তো তারপর আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিবেন, ঠিক আছে? তো এখন হচ্ছে আপনি ডার্ক মোড রাখবেন নাকি লাইট মোড রাখবেন এটা হচ্ছে সিলেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমার এখন অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখন হচ্ছে একটা ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর আমি চাইলে হচ্ছে আমার অ্যাকাউন্টের সমস্ত লেনদেন করতে পারবো। তো এটা ভেরিফাই করার জন্য যে উপরে যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে ওইখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর তারপর হচ্ছে যে ইমেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ইমেল হচ্ছে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি হচ্ছে এখানে একটা ভ্যালিড ইমেল বসাবেন, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার খুব গুরুত্বপূর্ণ ইমেল, এটা হচ্ছে বসাবেন। বসানোর পর তারপর হচ্ছে কন্টিনিউ লেখা বাটনটা ওইখানে হচ্ছে একটা ক্লিক দিবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আপনি যে জিমেলটা বসাইছেন ওই জিমেলে একটা কোড গেছে, ভেরিফিকেশন কোড গেছে, ওই কোডটা হচ্ছে এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন যে Payeer থেকে একটা কোড কিন্তু চলে আসছে। এই কোডটা হচ্ছে এখান থেকে কপি করবেন। কপি করার পর তারপর হচ্ছে Payeer-এ ঢুকে কোডটা হচ্ছে পেস্ট করবেন। তো এই যে পেস্ট ফ্রম ক্লিপবোর্ড এখানে ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন email has been successfully bound, ঠিক আছে? তো এখানে হচ্ছে ক্লোজ একটা ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন ইমেল কিন্তু বাউন্ড হয়ে গেছে, ঠিক আছে? এখানে হচ্ছে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। এই মোবাইল নাম্বারটা হচ্ছে আপনি যদি চান তাহলে অ্যাড করতে পারেন, যদি না চান তাহলে অ্যাড না করলেও কোনো সমস্যা নেই। এখন হচ্ছে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ ভেরিফাইড হয়ে গেছে। এখন হচ্ছে আপনি চাইলেই যে কোনো লেনদেন করতে পারেন, ঠিক আছে? আর খুব শীঘ্রই হচ্ছে আমাদের এই চ্যানেল থেকে জানতে পারবেন একটা অনলাইন আর্নিং সাইট নিয়ে, যেটা হচ্ছে ফ্রিতে আপনি ইনকাম করতে পারবেন। তো খুব অল্প সময়ের মধ্যেই ভিডিও চলে আসবে, ঠিক আছে? এই সাইট থেকে হচ্ছে আপনারা ইনকাম করতে পারবেন ফ্রিতেই, ঠিক আছে? তো কিভাবে কি করবেন বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই চলে আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও আসার সাথে সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমি আশা করতেছি যে আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছেন, আমি আশা করতেছি অবশ্যই আপনি বুঝে গেছেন যে কিভাবে একটা সঠিক নিয়মে Payeer অ্যাকাউন্ট করতে হয়, ঠিক আছে।